এই, তুমি কে? এইভাবে হট করে আমার বাড়িতে চলে আসছো?
আমার স্বামী তোমার ঘরে আছে, আমার স্বামীকে বের করে দাও।
তোমার স্বামী কেন আমার ঘরে থাকতে যাবে? তুমি এসব কি আবল তাবল কথা বলছো?
না, তোমার ঘরেই আছে, আমি ঘরে ঢুকে দেখব। আমি তো এমনি এমনি বলছি না তোমার ঘরে আছে, আমি খোঁজ পেয়েছি তার লেগে এসেছি।
আমার বউ তো চলে এসছে, এবার আমি কি করি? আমি যদি ধরা পড়ে যাই তাহলে তো আমি শেষ।
নিজের স্বামীকে আটকে রাখতে পারো না, লোকের বাড়ি বাড়ি স্বামীকে খুঁজে বেড়াচ্ছ।
তোর মতো খানকি মাগির পাল্লায় পড়লে কারোর স্বামী ভালো থাকবে না।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে গাল দিচ্ছিস?
তোর মতো মেয়েকে গাল দিব তো আজকে আর কালকে রে।
তুই আমাকে গাল দিবি?
তুই আমাকে চড় মারলি। এই মাগি, তোর ঘরে বলে আমার স্বামী নাই, তো এই ঘড়ি কোথা থেকে আসলো?
এই ঘড়ি কি তোমার স্বামীর একা আছে নাকি? আর কারোর কি এই ঘড়ির মতো ঘড়ি থাকতে পারে না?
এই ঘড়িটা আমার স্বামীকে আমি নিজে হাতে কিনে দিয়েছি, আর আমার নিজের কিনে দেওয়া ঘড়ি আমি চিনতে পারবো না? সত্যি করে বল, আমার স্বামী কই?
তোর স্বামী কি ছোট ছেলে নাকি যে আমি ঘরে লুকিয়ে থুইছি? তুই কেমন বউ যে তোর স্বামীকে ঘরে আটকে রাখতে পারিস না? হ্যাঁ, তোর স্বামী আমার বাড়িতে আসে, পারলে তুই আটকে নিস।
খেলা তো জমে গেছে, এবার কি হবে আমি কিছুই বুঝতে পারছি নি। আমার দুই দিকেই চাপ বেড়ে গেল।
হ্যাঁ, আমার স্বামীকে আমি আটকে লিব, আর তুই যদি আমার স্বামীকে ডাকিস তাহলে তোর কপালে কষ্ট আছে।
হ্যাঁ ডাকবো, তোর স্বামীকে আমার ভালোবাসা দিয়ে আটকে রাখবো। তুই যে আমার কাছ থেকে কিভাবে নিয়ে যাস তাও আমি দেখবো।
হ্যাঁ, আজ আমি তোকে বলে যাচ্ছি, আমার স্বামীকে আমার ভালোবাসা দিয়ে তোর কাছ থেকে কিভাবে কেড়ে নিয়ে যেতে হয় তা আমার ভালো করে জানা আছে।
তোর ভালোবাসায় যদি রস থাকতো তাহলে তোর স্বামী আমার কাছে আসতো না।
তুমি তোমার বউকে শাসন করতে পারো না, পরের বাড়িতে এসে গলাবাজি করে যাচ্ছে।
পাখি, তুমি চিন্তা করো না, তুমি ওর কথা কিছু মনে করো না। আজ বাড়ি গিয়ে ওকে সেই বাটাম দিব।
বউকে তো অত মাথায় তুলতে হয় না, তুমি যেভাবে মাথায় তুলেছো। বেটা ছেলে মানুষ, কোনো স্বাধীনতা নাই। স্বামী কমনে গেল না গেল গোয়েন্দার মতো অমনি খুঁজে বেড়াবে। আমিও দেখছি তোমার বউ কি করে আমার কাছে আশা ছাড়ায়।
তুমি ও কার কথা বলছো? ও আমাকে তোমার কাছে আশা ছাড়াতে পারে? আমাকে যদি একবেলা কেউ খাইতে না দেয় তাও থাকতে পারবো, কিন্তু তোমাকে না দেখে থাকতে পারবো না। আমি আজ বাড়ি যাই, তারপর আর পিঠে চামড়া তুলবো। থাকো শোনা, বাড়ি যাই।
থামো থামো, আমি তোমার জন্য পায়েস রান্না করেছি, তোমাকে তো দেয়াই হয়নি। দিয়া হবেই বা কি করে, তোমার বউ যা ঝগড়া তুলেছিল। তুমি বসো, আমি এনে দিই, খেয়ে তারপরে যাও। এই নাও খাও।
খুব সুন্দর হয়েছে।
ও আজ আসুক বাড়ি, তারপরে আর হবে। বাড়িতে একটা বড়ি পেটের ভাত জোগাড় করতে পারে না, আবার একটা নাং ধরেছে। এই থামো,
বলো কি বলছো?
তুমি কোথায় ছিলে এতক্ষণ?
কেন, বাজারে ছিলাম।
আবার মিথ্যে কথা বলছো? সত্যি কথা বলো, কোথায় ছিলা?
তোমাকে তো আমি বললাম আমি বাজারে ছিলাম।
বাজারে ছিলে তো তোমার হাতের ঘড়ি শাবনামের বাড়িতে কি করে গেল?
হ্যাঁ, আমি শাবনামদের বাড়িতে গিয়েছিলাম। তুমি কি করবে আমার?
তোমার লজ্জা লাগে না বাড়িতে বউ থুই অন্য একটা নষ্ট মেয়ের বাড়িতে থাকতে?
তোর এত বড় সাহস, তুই আমাকে জ্ঞান দিচ্ছিস?
আমাকে মারবাই তো, মারবাই তো। তোমার ভালোবাসার সাথে গল্প করবা আর আমি বলতে গেলেই দোষ।
তুই আবার মুখে মুখে কথা বলছিস? তোর ওই মুখেই মারবো, যাতে তুই তর্ক না করতে পারিস।
কি হলো কি হলো? তোর স্বামী তোকে মারছিল কেন?
আর সে কথা শুনো না ভাবি, আমি যেই দিন থেকে এই বাড়িতে এসেছি সেই দিন থেকে আর মাস সব জ্বলে গেল। ওই দেখো তোমার দেওর ওই পাড়ে রাহুলের বউর সাথে লাইন করেছে। একটা মেয়ে সবকিছুর ভাগ দিতে পারে, কিন্তু তার স্বামীর ভাগ দিতে পারে না। আমি আর সহ্য করতে পারছি নি, হয় আমি বিষ খাবো নাহলে গলায় দড়ি দিব।
শোন, এত মাথা খারাপ করলে হবে? তুই যদি এখন বিষ খেয়ে বা গলায় দড়ি দিয়ে মরিস তাহলে তোর ছোট ছোট ছেলে দুটো যে মাউর হয়ে যাবে। তুই যদি এখন বিষ খাস তাহলে তোর স্বামী আবার বিয়ে করে আনবে, তখন তোর ছেলে দুটোর কি হবে রে? আর আত্মহত্যা মহাপাপ। তুই যদি এখন গলায় দড়ি দি না হয় বিষ খেয়ে মরে যাস, তাহলে তোর ইহকালও নষ্ট হবে, আবার পরকালও নষ্ট হবে। অত মাথা খারাপ করলে হবে না। স্বামী বিপথে চললে স্বামীকে ভালো পথে আনতে একমাত্র স্ত্রীই পারে। তুই তোর স্বামীকে এমন করে ভালোবাসবি, একদিন দেখবি তোর স্বামী কোনো মেয়ের দিকে তাকাবে না। কান্দিস নি, চুপ, সব ঠিক হয়ে যাবে। আর যেভাবে বললাম সেভাবে চল। আমার বাড়িতে মেলা কাজ পড়ে আছে, আমি গেলাম।
ঠিক আছে ভাবি।
মামা, এই দেখো আমাকে জসিম মারলো।
না মা, ও আগে আমাকে মেরেছে। ওদিকে তোর বাপের জ্বালায় জ্বলছি, আবার তোরা দুই ভাই আমাকে শান্তিতে থাকতে দিচ্ছিনি। যা আগে এক্ষুনি স্কুলে যা।
এই কোথায় আছো? আজ রাতে তোমাকে স্বপ্নে দেখেছি, তাই তোমাকে দেখার জন্য মনটা খারাপ করছি।
ঠিক আছে তাহলে আমি এক্ষুনি আসছি।
না না, তুমি এখন আমাদের বাড়িতে এসো না। আমাদের বাড়িতে ননদরা বেড়াতে এসেছে, তাহলে ওরা সব জেনে যাবে।
তাহলে আবার কি করে দেখা করব?
আরে আমার প্ল্যান করা আছে।
কি প্ল্যান?
ব্যাংকে যাওয়ার নাম করে তুমি আর আমি বড় বোনদের বাড়িতে বেড়াতে যাব।
তোমার বোন যদি জিজ্ঞাসা করে এটা কে, তখন কি বলবা?
আরে তোমাকে অত চিন্তা করতে হবে না, তা আমি ম্যানেজ করে নেব। তুমি তাড়াতাড়ি এসো, আমি রেডি হচ্ছি।
আসো আসো, লজ্জা করছো কেন? এটা আমার বড় বোনের বাড়ি। আসো আসো, বসো।
এ বুড়ি, এই লোকটা আবার কে?
ও, এই লোকটা আমাদের ওর বন্ধু। আমি তোমাদের বাড়িতে বেড়াতে আসবো তো, তাই ওকে ফোন করেছিলাম। ও বলল শামীমকে সাথে করে নিয়ে যাও, তাই নিয়ে আসলাম।
তো বাইরে বসতে দিয়েছিস কেন? ঘরে নিয়ে এসে বসা। দিয়ে তুই গল্প টল্প কর, আমি চাটা করে নিয়ে আসি।
এই তোমার বোন তো চা করতে চলে গেছে, এবার একটা চুমু দাও।
দিয়ার জন্যই তো এখানে এসেছি, তুমি এত তাড়াহুড়ো করছো কেন?
তোমার সাথে 3-4 দিন দেখা নাই, আসো কাছে আসো।
উমা, বুড়ি যে বলল স্বামীর বন্ধু, তো ওরা জোড়াজোড়ি করছে কেন? নিশ্চয় কোনো ব্যাপার আছে। থাক, ওকে এখন বুঝতে দেওয়া যাবে না, পরে ওকে বলবো। বুড়ি, এই বুড়ি, এদা চা নিয়ে যা।
এই ছাড়ো ছাড়ো, বুবু চলে এসেছি।
এদা নে, চাটা নিয়ে যা। ওই ঘরে রান্না বসিয়েছি, রান্নাটা করে নি।
এই নাও খাও।
হ্যালো।
এই তুমি যে বললা সিনেমা দেখতে নিয়ে যাব, চলো না আজকে আমাকে সিনেমা দেখতে নিয়ে যাবা। এই থামো, আমাদের মিংসি ফোন করেছি, কথা বলেনি, তারপরে তোমাকে ফোন করছি। হ্যাঁ বলো।
এই সেই তখন তুই ফোন করছি, এতক্ষণ ব্যস্ত কোথায় ছিলা? তোমাকে যখনই ফোন করি তখনই তোমার ফোন ব্যস্ত থাকে।
তোমাকে তো আগেই বলেছিলাম ফোনটা খারাপ হয়ে গেছে। যেই ফোন করে সেই বলে ফোন ব্যস্ত থাকে। এবার টাকা পাঠানোর সময় একটু বেশি করে টাকা পাঠাবা, ফোন কিনবো। তাহলে যখনই ফোন লাগাবা তখনই ফোন লাগবে, একেবারে ফুল নেটওয়ার্ক পাবা। ইমি শুধু ফোনও ছাড়ছে না, আবার ওর সঙ্গে সিনেমা দেখতে যাব ভাবছি, দেরি হয়ে যাচ্ছে।
এই শোনো না, রান্না করতে হবে, দেরি হয়ে গেল, পরে কথা বলবো। হ্যাঁ রাখছি।
ঠিক আছে তাহলে রাখো।
নিজের স্বামী শাক ভাত, পরের স্বামী মাংস ভাত, এই সুযোগ কি ছাড়া যায়? দেখি তাড়াতাড়ি ফোনটা করি, আজকে সিনেমা দেখতে গিয়ে বাদাম ভাজা খেতে হবে।
কি গো, সে কখন থেকে কি কথা বলছিলা? আমি তোমার জন্য সে তখন থেকে ওয়েট করছি।
সে কথা আর শোনো না, মিংসি কিছুতেই ফোন ছাড়ছিল না, কত বাহানা দেখিয়ে ফোনটা কেটেছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে রেডি হয়ে নাও, আমি তোমাকে নিতে আসছি।
শোনো, তুমি আমাদের বাড়ির সামনে আসো না, সবাই দেখে ফেলতে পারে। আমি ধুনায় গিয়ে দাঁড়াবো।
ঠিক আছে তাই হবে। এই তাড়াতাড়ি দুটো ভাত দাও তো, আমার তাড়া আছে, এক জায়গায় যাবো।
কি ব্যাপার, এত তাড়াহুড়ো করছে কেনে? কোথায় যাবে? এ দেখো ল্যাও, খেয়ে ল্যাও। কি গো, এত তাড়াহুড়ো করছো, কোথায় যাবা?
ও ব্যাংকে থেকে যে এটিএম কার্ডটা এসেছিল না, ওই এটিএম কার্ডটার পিনকোড ঠিক করতে যাব।
ঠিক আছে তাহলে খেয়েই ল্যাও। আমারও তো লক্ষ্মীর ভান্ডারে টাকাটা তুলতে হইতো। এ দেখো আমার এটিএম কার্ডটা নিয়ে যাও, আমি টাকা তুলতে যাওয়ার সময় পাইনি, তুমি টাকাটা তুলে নিয়ে আসো।
এ তো দেখছি মেঘনা চাইতে জল, আমার তো আজ সিনেমা দেখা ভালোই হবে। ঠিক আছে ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি আসার সময় তুলে আসবো।
কি ব্যাপার, এখনো আসছে না কেন? এত দেরি হচ্ছে। একটা শো আবার দেখবো কখন? কি গো, তোমারও তো দেরি হলো কেন?
আর সে কথা শুনো না, খেতে যেই দেরি হয়ে গেল। চলো চলো তাড়াতাড়ি গাড়িতে চড়ো, নাহলে আবার টিকিট পাওয়া যাবে না।
এ ভাই, তাড়াতাড়ি বাড়ি চল, আমার খিদে লেগেছে।
হ্যাঁ, আমারও খিদে লেগেছে, চ বাড়ি চ। এই জসিম, দেখ দেখ, আব্বা একটা মেয়ে খেলি সিনেমা হলে ঢুকছে।
হ্যাঁ রে, তাই তো রে।
চ তাড়াতাড়ি বাড়ি গিয়ে মাকে বলি কি।
DT Bangla.